মূলত ওইখানে পাম্প চালু হয়ে গেলে এখানে অনেক গাড়ি আসা যাওয়া করবে, সেই গাড়ি ঘোড়ার ভিতর দিয়ে ছাগলগুলো সময় দেয়া বা এর ভিতর দিয়ে নড়াচড়া চলাফেরা করা অনেক ধরনের ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো প্রচুর গাড়ি আসে, সম্ভব না। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আগামী মাসে কি এটা রানিং হয়ে যাবে?
হ্যাঁ, আগামী মাসে ইনশাল্লাহ এটা রানিং হয়ে যাবে। এই কারণে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে কত সুন্দর সুন্দর ছাগল। এই যে একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে তোতাপুরীর মধ্যে, হানসার মধ্যে একদম শৌখিন একটা খামারে চলে আসছি। আর যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাম্প, এটা হচ্ছে Bijli LPG and filling station. তো এটা এখনও উদ্বোধন হয় নাই, সামনে মাস থেকে সম্ভবত উদ্বোধন হবে। যখন উদ্বোধন হবে আপনারা বুঝতে পারছেন এরকম সুন্দর জায়গা কিন্তু আর তখন থাকবে না, এখানে অনেক গাড়ি থাকবে, অনেক ইয়া থাকবে। তো ভাই ব্যবসা বাণিজ্য করেন, পাশাপাশি শখের বসে ছাগলগুলো পালন করেছেন। তো যেহেতু পরবর্তীতে বেশি গাড়ি হয়ে গেলে এগুলো কিন্তু আর এভাবে পালন করা সম্ভব না, সে উপলব্ধি থেকে ভাই চাচ্ছেন যে ওনার শৌখিন ছাগলগুলো যেন নষ্ট না হয়, উনি এখন এগুলো বিক্রি করে দিবেন। আপনারা অনেকে আছেন এরকম খামার থেকে সুন্দর সুন্দর ছাগল নিতে চান, তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানায়। আর এটা ঠিকানা হচ্ছে ফতেহপুর আমবাগান, নড়াইল রোড, এটা হচ্ছে যশোরে। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম বেলায়েত হোসেন।
আচ্ছা আচ্ছা, এই ফিলিং স্টেশন সবকিছু তো মানে আপনারই?
হ্যাঁ, এই ফিলিং স্টেশন এগুলো আমারই।
আচ্ছা, তো ভাই এই তো ফিলিং স্টেশন চালানোটাই তো অনেক কিছু, তার পাশাপাশি এই ছাগল এবং গরু পালন করতেছেন, এই শখটা কবে থেকে?
হুম ভাই, এ অনেক ছোটবেলাতেই শখ, বুঝছেন? এই শখের বসে আর কি এগুলো পালি, এ দেখতে শুনতে ভালো লাগে।
হুম হুম
এই যে আসছি, এই সবগুলো দেখাশুনো করি, নিজেই দেখাশুনো করি।
হুম হুম হুম। না, মায়ার জিনিস।
হ্যাঁ, মায়ার জিনিস ভালো লাগে, কথা বলছেন এগুলো মানে।
আচ্ছা আচ্ছা। ভাই তো এমনিতে কি ব্যবসা বাণিজ্য কোথায়, যশোর শহরে নাকি
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য যশোর শহরে আপনার তিশা মানি এক্সচেঞ্জ, এটা আমরা পার্টনারে ব্যবসা করি। আর এই কিছু ফিলিং স্টেশনের ব্যবসা চালু হয়নি, এটা আগামী মাসে আপনার উদ্বোধন হবে তেলের।
ফিলিং স্টেশনটাতে? আচ্ছা আচ্ছা, এটা তো এখনো চালু হয় নাই। আচ্ছা,
এই তেলের উদ্বোধন হওয়ার কারণে আমার এই জনশক্তির অসুবিধার কারণে আর কি এইগুলোরে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা, মানে
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর ছাগল আমি তো দেখতেছি, খুব সুন্দর সুন্দর সবগুলো।
হ্যাঁ, মানে মূলত ওইখানে পাম্প চালু হয়ে গেলে এখানে অনেক গাড়ি আসা যাওয়া করবে, সেই গাড়ি ঘোড়ার ভিতর দিয়ে এই ছাগলগুলো
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো প্রচুর গাড়ি আসে।
এটা সম্ভব না।
সময় দিয়া বা এর ভিতর দিয়ে নড়াচড়া চলাফেরা করা অনেক ধরনের ঝামেলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আগামী মাসে কি এটা রানিং হয়ে যাবে?
হ্যাঁ, আগামী মাসে ইনশাল্লাহ এটা রানিং হয়ে যাবে। এই কারণে
আচ্ছা আচ্ছা, তখন তো অনেক কোলাহল হবে, অনেক মানুষজন, গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোলাহল, অনেক গাড়ি, অনেক কিছু, সেই
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুতে একটু অন্যরকম। যখন চালু হয়ে যাবে তখন তো অনেক মানুষজন, অনেক গাড়ি, অনেক কিছু হয়ে যাবে, তখন মানে এগুলোর সমস্যা।
হ্যাঁ অনেক কিছু হয়ে যাবে। মানে আপনার এটা Jessore Dhaka highway main road, এইখানে রোড বড় হয়ে যাবে, গাড়ি ঘোড়া, বাস, ট্রাক, মোটরসাইকেল, আপনার অনেক কিছু।
হুম হুম। মানে আপনি সবকিছু উপলব্ধি করে এগুলো আসলে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আর তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত। না, এমনি কোনো সমস্যা না। এগুলো আমার খুব ভালো লাগা, ভালোবাসার জিনিস, বুঝছেন, অনেক পছন্দের।
আচ্ছা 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 আচ্ছা, না সবগুলো খুব সুন্দর সুন্দর, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আর তো কিছু করার নেই ভাই, তো চলেন একটু দেখাই দর্শকদেরকে আসলে।
আচ্ছা ঠিক আছে
তো ভাই মাশাআল্লাহ, প্রথমে তো একটা দেখার মতো ছাগল, খুব সুন্দর। কি জাতের এটা?
ভাই। এটারে বলে হানসা।
হানসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি ফুললি হানসা নাকি কিছুটা?
হ্যাঁ, ফুললি হানসা।
এই
আমি তো মানে ভালো অভিজ্ঞ লোকের কাছ থেকে আর কি জানা মতে যে অরিজিনাল হানসা এবং অনেক সুন্দর জিনিস ভাই।
আচ্ছা, মুখের গঠনটা তো খুবই সুন্দর, কান, চোখ সব দিক দিয়েই।
হ্যাঁ খুব, হ্যাঁ
এটা তো পাঠা না?
হ্যাঁ পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা আপনার 6 দাঁত ভেঙে গেছে, ওই যে কানি না কি বলে ওই আছে, আমি মানে এগুলো একটু, হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে আমার এই খামারে এখানে বিট করাই।
আচ্ছা আচ্ছা, এটা তারা বিট করাচ্ছেন এখন আপনি। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো 85,000 টাকা।
85,000 টাকা। এই আকর্ষণীয় সুন্দর ছাগলটা 85,000 হলে নিতে পারবে।
জি
কিছু তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছু আলোচনার সুযোগ এমনি মনে করেন যে আমাদের দরাদরি করা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি কায়দায় এটা আপনার কিছু আলোচনা থাকবে, সুযোগ আছে, সবগুলোই থাকবে।
এই খাতাটা বাদ দে, খাতাটা বাদ। সুযোগ আছে,
তবে আমি সর্বোপরি ছেড়ে দেব, যদি কেউ সবগুলো নিতে চায় এখানে এসে দেখে, তাইলে মনে করে একসাথে যদি সবচেয়ে ভালো হয়, যদি কেউ শৌখিন কেউ নিতে চায় এরকম দেখে নিয়ে যাবে, অসুবিধা নেই।
সব একসাথে সবচেয়ে ভালো। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি ভাই, তোতাপুরি, তোতাপুরি।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটাও আপনার 4 দাঁত ভাঙ্গিছে, বুঝছেন।
4 দাঁত ভেঙেছে না?
হ্যাঁ, লাইভ ওয়েট তো
এটা লাইভেরটা কেমন? এটা তো মনে হচ্ছে উচ্চতা মানে দৈর্ঘ্য প্রস্থ সব সমান।
অনেক বেশি লাইভ ওয়েট, আমার এই ব্যাপারে ভালো অভিজ্ঞতা নেই, তবে এটা আপনারা একটা ধারণা করেন।
আচ্ছা আচ্ছা, বিট করাচ্ছেন এটা দিয়ে না?
হ্যাঁ, বিট করাচ্ছি ভাই। মানে এখানে এমনি মানে আমার এই খামারে আমার প্রয়োজনে আমি ব্যবহার করি, বিট করাই, তাই ছাড়া এমনি কোনো বাইরের ছাগল না।
তো এটা বাহিরের কোনো ছাগল। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো 85,000 টাকা, এর আলোচনার সুযোগ আছে।
85,000, আলোচনার সুযোগ আছে। ভাই খুব তেজি ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব তেজি ভাই, একেবারে খুব।
এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত আপনার।
4 দাঁত। কি জাতের ছাগলটা?
এটা আপনার ওই তুতাপুরির ভিতরে আর কি আপনার ভালো ভালো একটা জাত আছে, কি বলে।
ভালো একটা জাত আছে না? তো এটা তো বিট করাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, বিট করাচ্ছি।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো 60,000 টাকা।
এটা চাওয়ার দাম 60, আলোচনার সুযোগ আছে।
60, আলোচনার সুযোগ আছে।
পাশে তো আমরা একটা জিব্বা তোতা দেখতেছি।
হ্যাঁ, জিবলা তুতা।
জিব্বা তোতাগুলো তো রিয়ার, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, এটা রেয়ার আপনার।
এটা কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত ভাঙ্গিছে, আপনার এই অল্প কিছুদিন ভাঙ্গিছে।
আচ্ছা, না এটা তো ইয়া ভালোই দেখা যাচ্ছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো 70,000 টাকা।
70,000। এই জিব্বা তোতাটা 70,000 হলে নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আর আছে। ভাই খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ওটারে বলে নাকফোনা, নাকফনি।
আচ্ছা আচ্ছা, নাকফুনি, হরিণের কালার।
হ্যাঁ, ওর সাথে দুটো বাচ্চাও আছে, বুঝছেন?
দুইটা বাচ্চা আছে না?
দুইটা বাচ্চা আছে। বাচ্চা দুইটা
আচ্ছা, পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
দুইটাই পাঠার বাচ্চা, কিন্তু একটা আমি শখ করে আর কি ওরে ইয়ে খাসি বানাইছি।
খাসি বানাইছে।
হ্যাঁ, যে বা বয়স আপনার 1.5 মাসটা হয়েছে।
বয়স কেমন বাচ্চা দুইটার? 1.5 মাস। তো তিনটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা?
তিনটা যদি একসাথে কেউ নিতে চায় তাইলে ভালো হয় যে মার দুধ খায় বাচ্চারা এখনো, এখনো দুধ খায়।
এখনো? ও আচ্ছা আচ্ছা
আর যদি কেউ আলাদা নিতে চায় তা আলাদাও দিতে পারবো।
আচ্ছা।
আপনার
তো দুইটা কালারফুল খুব সুন্দর বাচ্চা সহ কত টাকা দাম চাবেন তিনটা একসাথে?
তিনটা একসাথে চাবো আপনার 1,15,000।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা ছাড়া নিলে
আর যদি বাচ্চা ছাড়া নেয় তাইলে 65,000, 65,000, বাচ্চা দুইটা 50,000।
ছাগলটা 65। ঠিক আছে। দুইটা বাচ্চা অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল। আপনার ওই লালটা আছে কেন খাসি বানাইছি, আর কালো সাদা পা ওই ছাপা ওইটা আছে কেন পাঠা আছে।
আর কালোটা? ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার করাত জাতের।
করজ জাতের ছাগল, পাঠি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এ পাঠি ছাগল, এবং এটা প্রেগনেন্ট, আপনার অলরেডি উলান পালান ছেড়ে দিয়েছে, এটা শর্ট টাইমে বাচ্চা দেবে, বুঝছেন, অল্প দিনের মধ্যে।
ছেড়ে দিছে। আচ্ছা আচ্ছা, অল্প দিনের মধ্যে বাচ্চা। কয় দাঁতের ছাগলটা?
এটা দাঁতিনি এখনো, দাঁতিনি, নতুন ছাগল।
দাঁতে নেই, নতুন ছাগল। তো এটা কেমন দাম চাবেন?
এটা 45,000 টাকা দাম চাবো,
45,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি ভাই, অরিজিনাল তোতাপুরি।
কয় দাঁতের এটা?
আপনার এটাও আপনার 6 দাঁতের।
6 দাঁত। গাব আছে
গাব আছে আপনার 2.5 মাসটা হয়েছে।
2.5 মাস।
আমার কাছে ভিডিও আছে, এর বিট করা ভিডিও আছে।
তো এটা একদম তো শিওর মোটামুটি হয়ে গেছে।
ওই জিবলা। হ্যাঁ, আমরা মানে গ্যারান্টি তো উপরে আল্লাহর পরে কেউ দেওয়া উচিত না, তবে আশাবাদী আর কি যে হবে ইনশাল্লাহ।
না না, এটা ঠিক আছে, হয়ে গেছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো আপনার 80,000 টাকা।
80,000। হাইট আছে কেমন এগুলোর ধারণা আছে?
হাইট আপনার 37 অথবা 38।
আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটাও কি তোতাপুরি অরিজিনাল?
হ্যাঁ, এটা হ্যাঁ তোতাপুরি ভাই, অরিজিনাল তোতাপুরি।
কয় দাঁতে এটা?
এটা আপনার 4 দাঁত ভেঙে নতুন আর কি 6 দাঁত হয়েছে।
আচ্ছা, এটা কি গাব আছে?
না, এটা গাব নেই, এটা এখনো গাব নেই।
এটা গাব
এর বাচ্চা আছে, এর বাচ্চা দুধ এখনো খায়, ওই যে বড় হয়েছে, ওই যে আপনার ওই যে কালো ওইটা।
বড় হয়ে গেছে, বুঝতে পারছি। শুধু
হ্যাঁ, যদি শুধু ছাগল সিঙ্গেল নিতে চাই কেউ তা দেয়া যাবে, আর বাচ্চা সহ নিতে চাইলেও দেয়া যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, শুধু ছাগলটা কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, শুধু ছাগলটা আপনার 80,000 টাকা পড়বে।
আর বাচ্চাটা সহ, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে দেখ,
হ্যাঁ, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, বাচ্চা চাইলে আপনার 1,10,000 পড়বে।
1,10,000।
আর যদি বাচ্চা শুধু আলাদা নিতে চায় তাহলে 40,000 পড়বে।
ঠিক আছে, এগুলো তো আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ।
ভাই এটা কি জিব্বা তোতা
হ্যাঁ, এটা জিবলা তুতা আপনার পাঠি।
পাঠি? বয়সটা কেমন, কয় দাঁতের
এটা আপনার দাঁত মানে পুরো দাঁত, ওই যে কি বলে 8 দাঁত হয়েছে।
হয়েছে? তো এটা কি গাব আছে?
হ্যাঁ, এটা গাব আছে, এটা আপনার 2 মাস হয়নি এখনো, হয়নি কি।
2 মাস হয়নি। আপনার নিজস্ব পাঠা আছে
হ্যাঁ, আমার নিজস্ব পাঠা দিয়ে বিট করা। এখন এই মানে ভাগ্য নসিবের ব্যাপার, আল্লাহ রহমত করলে তার হয়ে যাবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো আপনার 60,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
60,000। আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো আপনার ঘরের মনে হয়,
এটা পাঠার বাচ্চা না? হ্যাঁ, আমার ঘরের, এ এখনো আপনার দাঁতই নেই।
দাঁতে নাই না, তোতাপুরি।
না না, নতুন। হ্যাঁ, তুতাপুরি ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 45,000 টাকা দাম চাবো।
45,000 টাকা।
হ্যাঁ, কান কাটায় অরিজিনাল আর কি ইন্ডিয়ান ছাগল।
ইন্ডিয়ান ছাগল। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা এটা আপনার 6 দাঁতের।
6 দাঁতের ছাগল।
জি হ্যাঁ, এটা গাব আছে, এটাও আপনার 2 মাস প্লাস হয়েছে, মানে 3 মাস হয়নি।
গাব আছে? এটা কেমন দাম চাবেন?
ওই যে আমার যে জিবলা তুতা পাঠা আছে ওইটা দিয়েই বিট করা, বুঝছেন। এটার দাম চাবো 65,000 টাকা।
65,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে সবগুলোই ভাই।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার তুতাপুরি, এটা পাঠির বাচ্চা।
তোতা পাঠির বাচ্চা,
পাঠির বাচ্চা বলতে এর বয়স হয়েছে, বিটও হয়েছে অল্প দিন, মানে শর্ট টাইম।
অল্প। আচ্ছা, তো এটা চাওয়া দাম কত?
50,000 টাকা এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
50,000। সুযোগ আছে,
মানে মূলত আমি যখন ওই বেশি দাম চাচ্ছি না বা চাবো না এই কারণে যে আমি যাতে বিক্রিটা হয়ে যায় বা ছেড়ে দিতে পারি।
বিক্রিটা হয়ে যায়। ভাই কি মা বাচ্চা দেখতে পাচ্ছি?
হ্যাঁ, মা বাচ্চার সাথে আপনার এটা পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা না?
হ্যাঁ, এ বয়স আপনার হয়তো 1-1.5 মাসটা হয়েছে, 1 মাস 12-14 দিন।
বয়সটা কেমন এটা? 1.5 মাস। আর ছাগলটা কি জাতের?
এটা আপনার তুতাপুরি, জিবলা তুতা, জিবলা তুতা।
জিবলা তোতা না? আচ্ছা, এই যে জিবলা দেখা যাচ্ছে। কয় দাঁতে এটা?
এটা আপনার 6 দাঁতের।
6 দাঁত। তো এটা কত টাকা দাম চাবেন?
এটা যদি মা বাচ্চা সহ নিতে চায় কেউ তাইলে আপনার 70,000 টাকা হলে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনার তুতাপুরি ভাই।
তোতাপুরি। কয় দাঁতের?
এটা আপনার দাঁত ফুল দাঁত, এই যে 8 দাঁত বলে।
কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে আপনার অলরেডি মানে এটা গ্যারান্টি গাব আছে, বুঝছেন?
গ্যারান্টি
হ্যাঁ, এটা উলান পালান ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, না বেশি দিন টাইম নাই।
বেশি দিন নাই। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো আপনার 65,000 টাকা।
65,000। আলোচনার কিছুটা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কিছুটা।
তো ভাই আপনার শখের ছাগলগুলো দেখলাম, আসলে আপনি একজন শৌখিন খামারি, খুব সুন্দর সুন্দর ছাগল, বাছাইকৃত ছাগল। তো অনেকেই তো আসলে নিতে চাবে, কারণ সবাই চায় যে খামার থেকে নিতে।
জি
যারা ইন্ডিয়া থেকে সরাসরি এনে বিক্রি করে ওই ছাগলগুলো নিয়ে টিকানোটা অনেকটা কঠিন হয়।
হ্যাঁ, অনেক কঠিন।
তো তারা কি,
এখানে আমাদের ওয়েদারের সাথে এগুলো ফুল সেট আপ।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা তো অনেক দিন হয়ে গেছে, তো এগুলো কিভাবে নিবে আপনার থেকে?
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে। আপনার থেকে আপনার মনে করেন যে মোবাইল নাম্বারে কল দিবে, যদি সরাসরি এখানে এসে কেউ নেয় তা বেশি আমি অনেক ঝামেলায় থাকি, তাইলে আমার জন্য অনেক সুবিধা হয়।
সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, এটা তো একদম হাই রোডের সাথে
হ্যাঁ, হাই রোডের সাথে যে কোনো মানুষ এখানে পাম্পে এসে দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যেতে।
আর যদি কোনো ভাই না আসতে পারে, তার বাড়ির বা তার জেলায় যদি গাড়ি চলে তাইলে আমি সেখানে পৌঁছাই দিয়ে আসবো।
হুম হুম, না আপনাদের যশোর থেকে সব জায়গায় গাড়ি যায়, এটা তো যশোর একদম শহরেই।
হ্যাঁ, না যে নিতে চাবে তার বাড়ির এলাকায় যদি বাস যায় তাইলে আমি সেখানে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করে দেবো।
হুম হুম, ঠিক আছে ভাই, বেলায়েত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।